নীতি সুদের ঊর্ধ্বগতি, কেন মন্থর হচ্ছে বাংলাদেশের অর্থনীতির চাকা? বাংলাদেশ ব্যাংক নীতি সুদের হার বাড়িয়েছে আর ডলারের বিনিময় হার ছেড়ে দিয়েছে বাজারের হাতে। এতে মূল্যস্ফীতিতে কিছুটা নিয়ন্ত্রণ এলেও বিনিয়োগে দেখা দিচ্ছে গভীর স্থবিরতা। গত নয় মাসে ডলারের বিপরীতে টাকার মান একশো আঠারো থেকে বেড়ে একশো বাইশ হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে এটা আইএমএফের সংস্কারপন্থী শর্ত পূরণের অংশ, আর সুদের হার বাড়ানো হয়েছে মূল্যস্ফীতি ঠেকাতে। কিন্তু বাস্তবে কী ঘটছে? বিনিয়োগকারীরা বলছেন ডলারের দাম বাড়ায় আমদানি ব্যয় বেড়েছে, উৎপাদন খরচ বেড়েছে, কিন্তু বাজারে সেই অনুপাতে চাহিদা বাড়েনি। নীতি সুদ বাড়ায় ঋণ নেয়ার খরচ এত বেড়েছে যে নতুন প্রকল্পে ঝুঁকছেন না কেউ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বলছে বেসরকারি খাতে স্থায়ী বিনিয়োগ এখন দশ বছরের মধ্যে সর্বনিম্ন, আর ব্যাংকগুলোয় ঋণ দেওয়ার সক্ষমতা থাকলেও চাহিদা নেই। তাহলে প্রশ্ন হল, এই কড়াকড়ি মুদ্রানীতি কি অর্থনীতির গতি থামিয়ে দিচ্ছে? বিশ্লেষকরা বলছেন মূল্যস্ফীতি কমলেও বিনিয়োগ ও কর্মসংস্থানের গতি থেমে গেছে, অথচ আইএমএফের চার দশমিক সাত বিলিয়ন ডলারের ঋণের শর্তেই বাংলাদেশ এই পথ বেছে নিয়েছে। এদিকে আন্তর্জাতিক বাজারেও চাপ বাড়ছে। ট্রাম্প প্রশাসনের নতুন অর্থনৈতিক নীতির খসড়া ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট বৈশ্বিক রেমিটেন্সে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনকি ইলন মাস্ক পর্যন্ত এই নীতির প্রকাশ্য বিরোধিতা করেছেন। সবশেষে প্রশ্ন দাঁড়ায়, স্বল্প মেয়াদে মূল্যস্ফীতি কমাতে গিয়ে বাংলাদেশ কি দীর্ঘমেয়াদে প্রবৃদ্ধির ভিতটাই দুর্বল করে ফেলছে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।